আমরা আর কতদিন এভাবে খুঁজে বেড়াবো?
আমাদের কিন্তু মাথা খারাপ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খোঁজো ওকে দাদা।
একে তো দেখেই মনে হচ্ছে যে শুধু এখানের ডক্টর কেন, কোনো বিদেশি ডাক্তার এর ব্যাপারে এইটাই বলতো।
মানে?
মানে ডাক্তার দেখিয়ে এর কিছু করা যাবে না। একে কোথায় নিয়ে যেতে হবে আর এর সাথে কি করতে হবে সেটা আমি জানি।
আপনি যা বলছেন তা ওর সঙ্গে শুধু আজই ঘটেনি, গত ছ দিন ধরেই ঘটছে।
ছ দিন ধরে আমরা শুধু কেল্লাতেই চক্কর দিচ্ছি পণ্ডিত, আর মাত্র সাত দিন আছে, জানি না কি হবে।
তুমি একটু চুপ করবে?
বাবা, এটা কিসের জন্যে?
তার কারণ হলো গত ছ দিন ধরে খুব শক্তিশালী একটা আত্মা প্রায়ই ওর শরীরে প্রবেশ করছে, আর সেই ওকে দিয়ে এইসব করাচ্ছে।
ওই আত্মার থেকে কোনো বিপদ নেই তো?
ওর কি সমস্যা হতে পারে, আত্মা কেন ওর পিছনে পড়ে আছে, ওর শরীরেই কেন বারবার প্রবেশ করছে, সেটা জানা কিন্তু এত সহজ নয়।
মিলন?
না, পাইনি। এদিক দিয়ে যদি যাই, হুম, নাকি এদিকে আছে, আমি খুঁজে পাচ্ছি না কেন। হ্যাঁ হ্যাঁ, এইখানেই কোথাও আছে। শুধু এখানেই নয়, যেখানেই যাও না কেন এ রহস্য কিছুতেই জানতে পারবে না। ইয়েস, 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 এটাই সেই জায়গা যার সন্ধান আমরা এতদিন ধরে করে চলেছি। শেষ পর্যন্ত আমরা খুঁজে পেলাম। <laughs> ছ দিন ধরে আমরা যেই জায়গাটার সন্ধান করে চলেছি, অবশেষে তার সন্ধান পেলাম।
ইনশাআল্লাহ। পণ্ডিতজি, আপনি এটা করে দেখালেন।
যেহেতু এ এক অতৃপ্ত আত্মা, ও মানুষের শরীরে প্রবেশ করতে চায়। নিজের কার্যসিদ্ধি না করে সেই আত্মা ওর পিছু ছাড়বে না। তেরো দিন ওই আত্মা ওর সঙ্গে থাকবে। কিন্তু একটা কথা আমি আপনাদের জানিয়ে দিতে চাই, ওই আত্মার কাছে তার কার্যসিদ্ধির জন্য আর সাত দিন রয়েছে।
সাত দিন বাকি আছে?
রফিক, শফি, মুরলি, আজ সন্ধে ঠিক সাতটার সময় তোমাদের সপ্তম দিনের কাজ যা আমি বলে দিয়েছিলাম তা শুরু করে দিতে হবে।
ঠিক আছে দাদা।
ঠিক আছে দাদা।
হয়ে যাবে পণ্ডিত।
তবে হ্যাঁ, এই সাতটা দিন ওর জন্য কিন্তু খুব বিপজ্জনক। অষ্টম দিন থেকেই আমরা সবাই আমাদের সব স্বপ্ন সত্যি করতে পারবো, যা ইচ্ছে তাই করতে পারবো। কিন্তু আমাদের এই সাতটা দিন খুব সাবধানে থাকতে হবে। মনে রাখবেন, আপনাদের আগামী সাতটা দিন ওর খুব বেশি করে খেয়াল রাখতে হবে।
টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি একটা মেয়ে হয়ে তুই কোনো একটা বাবার ওপরে বিশ্বাস করছিস? ছটা দিন তো শেষ হয়ে গেল, আরও সাত দিন বাকি আছে। এই যে তেরোটা দিন ওর পেছনে একটা আত্মা পড়ে থাকবে, এইসব বাজে কথা ভেবে তুই নিজের মাথাটা খারাপ করছিস? তোর বুদ্ধি বলে আর কিছু বেঁচে নেই?
মার্কেটে আমি যেটা নিজের চোখে দেখেছি সেটা যদি না দেখতাম তাহলে এতটা চিন্তিত হতাম না আমি। আর ওই দিন ওই হায়দ্রাবাদের ক্লায়েন্টটা ওর বিরুদ্ধে কমপ্লেন করেছিল, কিন্তু আমি সেটা মানিনি। ইনফ্যাক্ট আমি বসকেও কনভিন্স করেছিলাম, কিন্তু জানি না কেন আমার কাল থেকে ওকে নিয়ে ভীষণ ভয় করছে।
দেখ Suchi, it may be a psychic vibration, এটাকে নিয়ে আর আপসেট হয়ে থাকিস না।
আমরা সাইকিয়াট্রিস্টের সাথেও কনসাল্ট করেছি, কিন্তু উনি বলছেন সবকিছুই নর্মাল।
যদি কেউ কোনো মেয়েকে বিরক্ত করে, এটা খুব স্বাভাবিক যে তার বয়ফ্রেন্ড তার নিজের চোখে দেখে এগুলো সহ্য করতে পারবে না। আর সেই জায়গায় দাঁড়িয়ে যারা তোকে বিরক্ত করেছে তাদেরকেও খুব বাজেভাবে মেরে থাকে, তাহলে তাতে ও ভুল কি করেছে? তুই এডুকেটেড হয়েও এইসব নিয়ে ভাবছিস?
যদি ঈশ্বরের মতো পজিটিভ এনার্জি থেকে থাকে তাহলে শয়তানের মতো নেগেটিভ এনার্জি হতে পারে না? আমার ভীষণ ভয় করছে জ্যোতি, আমি ওকে যদি হারিয়ে ফেলি।
রিল্যাক্স সুচি, যদি তোর এটা মনে হয় যে কোনো আত্মা সম্পর্কীয় সমস্যা আছে, তাহলে নিশ্চয়ই এটার কোনো সলিউশন হবে। Deepu র সাথে তুই কিছুদিনের জন্য কোথাও একটা বেরিয়ে আয়, এনভায়রনমেন্টটা চেঞ্জ হলে তোর এই ডিপ্রেস মুডটাও নিশ্চয়ই চেঞ্জ হবে।
আর যদি বাইরে গিয়েও কিছু না হয় তাহলে?
উম, কথাটা তো সত্যি। তুই একটা কাজ কর, এদিকে ওদিকে ঘোরাচ্ছে, আমার আঙ্কেলের একটা আয়ুর্বেদিক সেন্টার আছে, যদি ওখানে নিয়ে যাস তাহলে ওর ট্রিটমেন্টটাও হয়ে যাবে আর তোর মুডটাও চেঞ্জ হয়ে যাবে।
হুম,
আর যদি তুই হ্যাঁ বলিস, আমি এক্ষুনি ফোন করে সব অ্যারেঞ্জ করে দিচ্ছি।
ঠিক আছে।
কাম অন সুচি, সব ঠিক হয়ে যাবে, চল আয়।
ও ও তুমি
কি হয়েছে Deepu? তুমি এত ভয় কেন পেয়ে আছো?
কি বলবো তোমাকে সুচি, কেউ যখন দরজায় কলিং বেল বাজায় তখন দরজা পর্যন্ত আমার খুলতে ভয় লাগে। অদ্ভুত আওয়াজ আমাকে প্রত্যেক মুহূর্তে বিরক্ত করতে থাকে। যদি এইসব চলতে থাকে তাহলে সত্যি বলছি আমি পাগল হয়ে যাব। প্লিজ প্লিজ আমাকে হেল্প করো সুচি।
আরে পাগল, যতক্ষণ আমি আছি আমি তোমার কিচ্ছু হতে দেব না। Don't worry, I'm with you.
I love you Suchi, I love you.
I love you too.